আজকে আপনাদেরকে দেখাবো বাঁশ করুল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না। আমাদের সাথে থাকবেন। আমরা এখন বাঁশকরুলগুলো সিদ্ধ করে নিছি, সাথে মুরগির মাংসও ধুয়ে নিছি। মুরগির মাংসগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন রান্নাতে চলে যাব, আমাদের সাথে থাকবেন। আমি তেল দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু গরম জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমরা কাঁচা মরিচ দিব যখন, সেজন্য লাল মরিচের গুঁড়োটা একটু কম দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষাই নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম। রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম। আর একটু গরম জল দিয়ে ভালো করে কষাই নিতে হবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিলাম। আমরা বাঁশকরুল দিয়ে মাংস দিয়ে মাখা মাখা করে রান্না করবো আজকে।
10 থেকে 12 মিনিট এভাবে ভালো করে কষাইতে হবে মাংসটা। আমাদের কষানো শেষ হয়ে গেছে, বাঁশকরুলগুলো দিয়ে দিলাম। আমাদের ব্লান্ড করা ছিল কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে গেছে মাংস দিয়ে বাঁশকরুল দিয়ে রান্না। এলাচি, দারচিনি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের বাঁশকরুল এবং মুরগির মাংস দিয়ে রান্না হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেতে পারবেন। মাখা মাখা ঝোল দিয়ে অনেক স্বাদ লাগবে। যদি বন্ধুরা আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।